কওমী মাদ্রাসার অধিকাংশ জায়গায় ইসলামী ছাত্র শিবিরকে ঘৃণা করতে শেখানো হয়। একবার ছোটকালে এটা পয়জনের মতো ঢুকিয়ে দেয়া হয়। তাই কওমী মাদ্রাসাতে যতজন পড়ে, সকলে না, কমপক্ষে 95% ছোট্ট মানুষকে জিজ্ঞাসা করবেন শিবির, বলবে ইন্না লিল্লাহ, খারাপ জিনিস। ছাত্র হিজবুল্লাহ যারা করে, শর্ষিনা পড়ে অথবা শর্ষিনাপন্থী যারা আছে, শিবির বলে খারাপ জিনিস। ছাত্র সেনা বলবে শিবির তো কাফের।
বাশারি সাহেব, ওয়াজের ময়দানে আপনার খুবই জনপ্রিয়তা আছে, কিন্তু আপনার জনপ্রিয়তা থাকলেও মাথা নেড়ে, কল্লা নেড়ে, সুন্দর করে ভাবভঙ্গি দিয়ে যদি মিথ্যা কথা বলেন, ওটা বিশ্বাস করা যাবে না, বিশ্বাসযোগ্য নয়। আপনার এই কথাটি একেবারেই মেনে নিতে পারলাম না। কওমী মাদ্রাসার কোনো শিক্ষক এ পর্যন্ত কি দেখেছেন? কোনো ওয়ায়েজ মাদ্রাসার ভিতরে কথা বাতাই দিলাম, আগে আপনার সামনের কথা বলি। কোনো ওয়ায়েজ, কোনো আলেম, কোনো ওয়াজের ময়দানে গিয়ে জামাত শিবিরের বিপক্ষে বলেছে, এরকম কোনো নজির আপনি কি দেখাতে পারবেন? আপনাদের বিরুদ্ধে বলেছে ওয়াজের ময়দানের মধ্যে বসে, তফসির কোরআনের মাহফিলের মধ্যে বসে, সামনে কোরআন নিয়ে মিথ্যা বানাওয়াটি গল্প কাহিনী এরকম বলেছে, মিথ্যা বানাওয়াটি কথা বলেছে, এরকম কি দেখাতে পারবেন? যুগ যুগ ধরে আপনারা ওয়াজের ময়দানের মধ্যে বসে তফসিরের নাম দিয়ে বিভিন্ন অঙ্গভঙ্গির মধ্যে নাট্যকলাপ এই সমস্ত কিছু কথাবার্তা বলেছেন, তার নজির, তার প্রমাণ অনেক অনেক আছে। হ্যাঁ, কওমি আলেমগণ একেবারে মারাত্মক খারাপ। কেন জানেন? ওরা মওদুদির বিরুদ্ধে বলে। কওমি আলেমগণ যখন মওদুদির বিরুদ্ধে বলে, আপনারা তাকে নয়, তার বাপকেও ছাড় দেন না। কওমি আলেমগণ মওদুদির বিরুদ্ধে বলে, তাই তারা খারাপ। কওমি আলেমগণ মেয়ারে হক ইসমতে আম্বিয়াদের পক্ষে বলে। আপনারা তফসির মাহফিলের মঞ্চের মধ্যে বসে ইসমতে আম্বিয়াকে নিয়ে প্রশ্নবিদ্ধ করবেন, সাহাবিগণকে মেয়ারে হক মেনে নেবেন না, এদের বিশ্বাসঘাতকতা করবেন, এদেরকে গালিগালাজ করবেন। এরা কখনো কওমী আলেম নয়, শুধু সত্যিকারের একজন কোনো আলেম, কোনো মুসলমান এটি মানতে রাজি নয়। এরা যখন ইসমত আম্বিয়ার পক্ষে বলে, তাই কওমি আলেমগণ বেশি খারাপ, বেশি খারাপ, জঘন্য খারাপ। আপনারা তফসির মাহফিলের নাম দিয়ে নাট্যকলাপের নর্তকীদের পক্ষে গান গান, নর্তকীদের পক্ষে বলেন, ওটা যখন বলবে তাই কওমি আলেমগণ খারাপ হয়ে যাবে। সর্বশেষ ওয়াজের মঞ্চের মধ্যে বসে আপনারা বলেন, অধিকাংশ মসজিদের মধ্যে কওমি আলেমগণ চাকরি করে, ইমামগণ, কওমি মাদ্রাসার পড়ুয়া ছাত্ররা মসজিদের মধ্যে ইমামতি করে। এদেরকে মসজিদ থেকে বের করে দিতে হবে, মসজিদ আমাদের দখলে নিতে হবে। সেরকম বক্তব্য আপনাদের মুখে শোভা পায়, কোনো কওমি আলেমদের মুখে শোভা পায় না। কওমি আলেমগণ, কওমি মাদ্রাসার ছাত্রগণ বাপের কোলের মধ্যে বসে হক কথা বলতে জানে, বাপের কোলের মধ্যে বসে হক কথা বলতে জানে, কাহাকে ছাড় দিতে কোনোদিন রাজি নয়। ইসমতে আম্বিয়ার পক্ষে অবশ্যই বলে যাব, কোনো সাহাবী বিদ্বেষীদেরকে কোনোদিন প্রশ্রয় দেব না, মওদুদীবাদের বিপক্ষে বলেই যাব, কোনোদিন কাহাকে ছাড় দেওয়া যাবে না। এটি কওমী আলেমদের নিদর্শন, এটি কওমী আলেমদের পরিচয়। যখন বিগত সরকারের আমলে দাওরায়ে হাদিসের সনদকে এমএ মাস্টারের স্বীকৃতি দিল, আপনাদের ছোট থেকে বড়, বৃদ্ধ থেকে যুবক, সবার ঘুম হারাম হয়ে গিয়েছে। উঠতে বসতে রাত দিন 24 ঘন্টা কিভাবে তাদের বিরোধিতা করবেন, কিভাবে মানুষকে বুঝাবেন, কিভাবে মানুষকে বলবেন, শুধুমাত্র এই কি নিবে, এই সার্টিফিকেট নিয়ে কি বলবে, কি করবে, কচু দিয়ে পানি খাবে নাকি কচুর ব্যবসা পাবে না, শাকের ব্যবসা পাবে না, রিক্সা করা চালার চাকরিও পাবে না, অনেক কথা বলেছেন সেরকমভাবে। এটি আপনাদের মুখে শোভা পায়? এ পর্যন্ত কি কোনো আলেম আপনাদের বিপক্ষে বলেছেন? আমি চ্যালেঞ্জ করলাম, কোনো ওয়াজের ময়দানে একজন কোনো কওমী আলেম ওয়াজের ময়দানে গিয়ে আপনাদের বিপক্ষে বলেছে? হ্যাঁ, ইসমত আম্বিয়ার পক্ষে বলেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত রক্ষার জন্য বলেছে। আপনাদের মতো ওয়াজের ময়দানে বসে রাসূলকে, নবীদেরকে সাংবাদিক বানাই দেন না। আপনাদের মতো কিছু ওয়াইজগণ ওয়াজের ময়দানের মধ্যে বসে, যদি আজকে নবী বেঁচে থাকতো, তাহলে আমার ফেসবুকের কমেন্ট বক্সের মধ্যে নবীও সেই কমেন্ট করতো, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এরকম কোনো কথা কওমী আলেমগণ বলতে পারবে না, কারণ এইরকম কথা বললে খাশিআম মুতাসাদ্দিকাম মিন খাশিয়াতিল্লাহ, ওদের অন্তরের মধ্যে কম্পন ধরে যায়, কম্পন সৃষ্টি হয়ে যায়, ভূমিকম্প সৃষ্টি হয়ে যায়। কোরআন এটি রসুল আল্লাহ পাক রব্বুল আলামিনের কিতাব, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। এটি কারো মস্কারার বিষয় নয়, কারো বাপদাদার কোনো কিছুই নয়। এটির ইজ্জত সম্মান রক্ষার জন্য যুগে যুগে কওমী আলেমগণ, কওমী মাদ্রাসার ছাত্ররা জান দিয়েছেন, কওমী মাদ্রাসার ছাত্ররা শহীদ হয়েছেন। তার জ্বলন্ত প্রমাণ ইতিহাস এই দেশের মধ্যে আছে। আপনারাই মানুষদেরকে কাছে কাছে গিয়ে কওমী মাদ্রাসার ছাত্ররা খারাপ, কওমী মাদ্রাসার আলেমরা খারাপ, এরকম কথা আপনাদের মুখে শোভা পায়, আমাদের কওমী আলেমদের মুখে শোভা পায় না। উলাইকা আবাই ফাজিরনা বিমিসলিহিম ইজা জামাআতনা ইয়া জারিরুল মাজামিউ। আমরা কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহির উত্তরসূরি, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহির উত্তরসূরি, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহি আলাইহির উত্তরসূরি। কারো সমালোচনা করা, ওয়াজের ময়দানে বসে, তফসির মাহফিলে বসে কারো সমালোচনা করা, এটি আমাদের মুখে শোভা পায় না, কোনো কওমী আলেমদের মুখে শোভা পায় না। কওমী আলেমগণ, কিছু কিছু কওমী আলেম যখন বিএনপির পক্ষে গিয়েছে, তারা খারাপ হয়ে গেছে, তারা মুনাফেক হয়ে গেছে, তারা রাজাকার হয়ে গেছে। যত রকমের যা কিছু করা যায়, সমস্ত কিছু আপনারা করতেছেন, সমস্ত কিছু আপনারা করতেছেন। এই পর্যন্ত কোনো আলেম জামাত শিবিরের বিপক্ষে বলে নাই, এই পর্যন্ত কোনো কওমী মাদ্রাসার ছাত্র জামাত শিবিরের বিপক্ষে করতে আমি দেখি নাই। আপনারাই বলতেছেন, বিপক্ষে গিয়েছেন, আপনাদের রাজনীতি ছেড়ে বিএনপির পক্ষে সমর্থন জানিয়েছেন, বিএনপির পক্ষে যাচ্ছেন। তাই জন্য আপনারা কওমি মাদ্রাসাকে নিয়ে, কওমি উস্তাদদেরকে নিয়ে, কওমি ছাত্রদেরকে নিয়ে এত বেশি কিছু কর ছড়াবেন, এটি জাতি আশা করে নাই আপনাদের কাছ থেকে। আপনারা ইসলামী দল নাম দিয়েছেন, ইসলামের শিক্ষা নিয়ে, ইসলামী তাহজিব, তামাদ্দুন, রসুলের সিরত, সাহাবিগণের আখলাক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক নিয়ে উসওয়ায়ে হাসানার বৈশিষ্ট্যের আলোকে আপনারা জাতিকে দাওয়াত দেন, আপনারা নির্বাচন করবেন, আপনারা রাজনীতি করবেন, ইসলামী যদি নাম দেন, আর ইসলামী নাম রেখে আপনারা হিংসা, বিদ্বেষ, জঘন্যতম কাজ করে বেড়াবেন, এটি কোনো ইসলামী দলের পক্ষে সম্ভব নয়, আপনাদের পক্ষেই সম্ভব, আপনাদের পক্ষেই সম্ভব।